সাকিব আল হাসান, তোমাকে আবার আজকে আনমিউট করা হয়েছে, তুমি আনমিউট করে কথা বলতে পারো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি সাকিব আল হাসান, পজিশন হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম সাকিব আল হাসান, বলো।
তো ভাইয়া, এইচএসসির পরে আমি যখন প্রথম সৈয়দ নজরুল কলেজে ভর্তি হই, তো ওইটাই ছিল আমার জন্য প্রথম একটা অনুপ্রেরণা। কারণ আত্মীয় স্বজন যারা শুনতো সবাই বলতো সৈয়দ নজরুল যেহেতু পড়ে তো অনেক ভালো করার কথা। আর রবি ভাই ছিল আমার প্রথম অনুপ্রেরণা, যেহেতু উনিও সৈয়দ নজরুলের, তো ওনাকেই মানে অনলাইন টিচার হিসেবে ওনার ক্লাসই প্রথম শুরু হয়েছে, ওনাকে দিয়ে যাত্রা, ওনাকে হিসেবে অনুপ্রেরণা হিসেবে নিতাম। আর ভাইয়া অনলাইনে যখন আপনারা পড়াতেন স্টুডেন্টদের আপনাদের প্রতি যে ভালোবাসা সেগুলা দেখা অনেক অনুপ্রাণিত হইতাম, ভাবতাম যে আমিও একদিন বড় হয়ে অভি ভাই হবো, আমিও একদিন অপার ভাই হবো। তো তখন থেকে ভাইয়া মোটামুটি বুয়েট প্রিপারেশন নেওয়া শুরু করি, মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবো আমি এইভাবে শুরু করি। তো ভাইয়া সবকিছু ঠিকভাবে চলতেছিল, প্রিপারেশন নিতেছিলাম। তো এইচএসসি রেজাল্টের পর আমি একটু ধাক্কা খাই, বিশেষ করে ইংরেজিতে প্লাস আসে নাই, আর ম্যাথে মার্কস খুবই কম আসে, দুইশোর ভিতর একশো চুয়াত্তর। তো গোল্ডেন এ প্লাস না পাওয়ায় তো আত্মীয় স্বজনরা সবাই একটু অপমান করতেছিল। আবার আমি ভাবতেছিলাম সিকেরু এটা আবার ইংলিশে প্লাস চাই কিনা, আর বুয়েটে ফর্মে তুলতে পারবো কিনা, এটা ভাবতেছিলাম যে ম্যাথে মার্কস কম খুব। তারপর ভাইয়া ভাগ্য অনেক ভালো, বুয়েটের শর্ট লিস্টে নাম আসে, আর ওদিন এতটা এক্সাইটেড ছিলাম, মানে অনেক ভালো লাগতেছিল। তো ভাইয়া সবকিছু সুন্দরভাবে যাইতেছিল। পরে বুয়েটের ফর্মের দিনটা আসলো আবেদন করার। তো ভাই আবেদন করলাম, করতে যায় হঠাৎ করে একটা মানে খুব একটা সিরিয়াস ভুল হয়ে যায় ফর্মে, এটা আমি একটু পর ধরা পড়লো। তো এটা দেখার পর ভাই আমার মাথা এতটা হ্যাং হয়ে গেছিল, তো আমি কি করবো বুঝতেছি না, একটা মেজর ভুলই হয়েছিল। আর ফর্মে পরে দেখলাম ভুল হইলে ওটার ফর্ম বাতিল, আবেদন বাতিল হয়ে যায়। তো ভাই আমি বাইরে যাইতেছিলাম কম্পিউটারের দোকানে, তো তাদেরকে বললাম যে এটা ঠিক করা যাবে কিনা, করা যাবে কিনা, বা বুয়েটে গেলে হবে কিনা। তারা আরো ভয় দেখাই দিল যে এটা তো হবে না, তাহলে তোমার ফর্ম বাতিল হয়ে যেতে বাতিল হয়ে যেতে পারে। পরে আরো একদিন দুই দিন ঘুরলাম, তো পরের দিন অফিস টাইম ছিল, তো একজন সাজেস্ট করলো, অনেকে সাজেস্ট করলো বুয়েটে কন্ট্যাক্ট করার জন্য। পরে ভাইয়া বুয়েট অফিসে কল দিছিলাম, ওনারা খুব আন্তরিকভাবে বললো যে তুমি তাহলে আবার আবেদন করো, ওইটা গ্রান্টেড হবে লেটেস্টটা। পর বুয়েটে আমি জিমেলও পাঠাইছিলাম, তো তখন একটু ভরসা পাই। কিন্তু ভাইয়া দুই দিন আর কি এত চাপ গিয়েছিল যে তখন আমি মানসিকভাবে স্থির করি যদি আমি পরীক্ষা দেওয়ার সুযোগটা পাই আমি বুয়েট ক্র্যাক করে ছাড়বো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ শর্ট লিস্টে নাম আসে, পরে আবারও শুরু করে যাই পড়ালেখা চালানো। তো ভাইয়া তারপর তো মার্চ মাসে আসলো মেডিকেল এক্সাম। তো এসএস এর মেডিকেল ব্যাচে আমি ছিলাম, এক মাসের মতো ক্লাস করছি যে যদি মেডিকেলে হয় তো একটা অনুপ্রেরণা তো আসবেই ভাইয়া। তো মেডিকেলে তো আলহামদুলিল্লাহ আমি ভালোই করছিলাম ভাই, এগারো হাজারের মতো পজিশন আসছে। কিন্তু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে বেশিরভাগ হসপিটাল রিলেটেড, তো তো সবাই একটু বলতেছিল যে মেডিকেলে চান্স পেলো না, তো কিছু হয় কিনা সামনে। তো তখন একটু ধাক্কা লাগছিল ভাইয়া। তো তারপর বুয়েট প্রিলির দিন ওদিনই ভাই আর কি বুয়েটে প্রথম যাই, আর বুয়েটের ক্যাম্পাসে যাওয়ার পর আমার এত ভালো লাগতেছিল যে মানে ঢাকার ভিতরে একটা স্বর্গ আর কি, এত সুন্দর লাগতেছিল ভাইয়া। তো ওদিন পরীক্ষা দিয়ে আসার পর আমার মনে হয়েছে যে যেমনি হোক জান প্রাণ দিয়ে হোক ভাইয়া আমার বুয়েটে পাইতেই হবে ভাইয়া, বিশ দিন যেভাবে হোক। তো আপনারা বলছিলেন রিভিশনের জন্য একুশ দিন রাখার জন্য, ভাই আমি মেন্টালি প্রিপারেশন ছিলাম চোদ্দ দিনে একবার আর সাত দিনে একবার রিভিশন দিব। কিন্তু ভাই আমি এত হার্ড ভাবে পড়ছি যে ভাই আমি তিনবার রিভিশন দিতে সক্ষম হই ভাইয়া।
আর ভাইয়া আগে মাঝখানে হয়তো কি এডমিশনের সময় যে আপনাদের ক্লাসগুলো যখন করতাম, তো রাতে তো আমি ক্লাস করতাম তিন ঘন্টা, তো ঘুমাইতাম যখন, তখন আমার মাথায় ক্লাস ভাসতো সারাক্ষণ। ইভেন আমার রুমমেট বলছে যে আমি নাকি রাতের বেলা অঙ্ক বলতেছি, ক্লাস করতেছি। তো কয়েকদিন এরকম রিভিউ শোনার পরে আমার আর একটু ভয় লাগে, আমি ভাবি তাহলে রাতে ক্লাস না করলাম। তার কিছুদিন পরে অপার ভাইয়ের পোস্টটা দেখলাম যে তুমি ইঞ্জিনিয়ার হবা এটা কিভাবে বুঝবা। তো এটা দেখার পর অন্তরে এমন একটা শান্তি লাগছে ভাইয়া। তো আমি বলছি যাক, ঘুমের মধ্যে অঙ্ক অঙ্ক করি করবো, এটা ব্রেন আরো ফাস্ট হবে। তো আমি আরো তখন মানে ক্রিটিক্যাল অঙ্কগুলা রাতে দেখে ঘুমাইতাম, পর সকালে উঠে আবার ওগুলা দেখতাম। তো আমার মনে হয় ভাই ওই সময় ব্রেনটা একটু ফাস্ট হয়েছে। আর আর আমরা যে সিচুয়েশন ফেস করছি, তো অপার ভাইয়ের এক একটা মোটিভেশন মনে হয়েছে যে আমার জন্য এটা পোস্টটা করছে, বা অন্যান্য কোচিং বা এইগুলা মনে হয়েছে যে আমাদের প্রতি তেমন কেয়ার করে না, কিন্তু আপনারা মনে হয়েছে যে আপনারা আমাদের সাথে পরীক্ষাগুলো দিতেছেন, মানে আমাদের শুধু একা কষ্ট না, আপনাদেরও কষ্ট। আর রবি ভাইয়ের মোটিভেশন গুলো আমি আগে শুনতাম। তো রবি ভাইয়ের একটা মোটিভেশনের কথা আমার এখনো মনে আছে যে তুমি যদি বড় হয়ে তোমার বাবা মাকে একশো কোটি টাকা দাও তো ওই পরিমাণ খুশিটা হবে না, তো যে পরিমাণ খুশিটা হবে বুয়েট বা ঢাবির রেজাল্ট দিলে। তো ভাই আমি ওই ভিডিওটা ডাউনলোড করে রাখছিলাম, ওটা আমি প্রায় শুনতাম মাঝে মাঝে, মানে ওইটা ওই লাইনটা আমাকে এতভাবে মোটিভেটেড করছে ভাইয়া বলার মতো না। আর
সাকিবের পজিশন কত আসছে, কোন সাবজেক্ট আসছে?
হ্যাঁ, তিনশো তিন পজিশন আসছে, ত্রিপলি আসছে।
হ্যাঁ রে, তো অনেক ভালো করছো। এখন আঙ্কেল আন্টিকে জানানোর পরে আঙ্কেল আন্টির রিয়াকশন কেমন ছিল?
ভাইয়া আমার কাছে আসলে মনে হয়েছে আপনি যে লাইনটা বলছিলেন তার থেকে অনেক দামি। আর ভাইয়া আমি খুব ক্ষুদ্র পজিশন থেকে ভাইয়া এই পর্যন্ত আসছি ভাইয়া।
অনেক অনেক বলো।
দুই তিন বছর আগেও যখন আমি একটা উপজেলা স্কুলে ছিলাম ভাইয়া, তখনও কখনো ভাবি নাই যে আমাকে দিয়ে বুয়েট হবে বা এত বড় একটা পজিশনে আসবো। তো ভাইয়া ওই যে সৈয়দ নজরুল পড়া শুরু করার পর আর ইয়ার চেঞ্জ আমার পজিশনটা ভাই একটু ভালো হয়েছিল। তারপর থেকে স্যাররা আমাকে একটু স্পেশালি গাইড করতো, আর ফ্রেন্ডরা আমাকে অনেক উৎসাহ দিচ্ছে ভাইয়া, মানে ফ্রেন্ডরা অনেক অবদান করছে। আমার একটা পার্টনার, তো নাম বলি ভাইয়া ইকরামুল হক মৃদুল, তো সেও এসিএস বেঁচে আছে। তো আমরা দুজনে একে অপরকে অনেক সাপোর্ট দিয়ে পড়তাম, শেয়ার করে পড়তাম। ওর পজিশন আসছে ভাই তিনশো চার,
আর তোমার তিনশো দুই,
তিনশো তিন।
আমরা তো ইয়ে হবে, ল্যাবমেট হবে।
তোমরা তো পুরা ক্র্যাক করে ফেলছো।
ভাইয়া।
ল্যাবমেট হবো তোমরা কি ও ট্রিপলিতে আছে না?
জি ভাইয়া, ওইও ত্রিপলি আমিও ত্রিপলি ভাইয়া, একসাথে থাকা।
তাইলে বুয়েট লাইফে ধরো যত ল্যাব করবা, যত সেশনাল, সবকিছু একসাথে এক গ্রুপেই থাকবা।
এটা আমার লাগবে, একটা লাগছে।
আর সঞ্জয় ভাই মাঝে মাঝে এক্সামের আগে পোস্ট দিত যে এক্সামটা হচ্ছে একশো মিটার দৌড়ের মতো, মানে শুরু থেকে স্পিড।
কলেজ ফ্রেন্ড, ভার্সিটি ফ্রেন্ড।
তো এটা আমাকে খুব ইন্সপায়ার করছে। বিশেষ করে ভাইয়া প্রিলির দিন ভাইয়া আমি প্রায় নব্বই পঁচানব্বইটা দাগায় ফেলছিলাম ভাইয়া, নেগেটিভ হোক বা হোক পঁচানব্বইটা দাগাইছিলাম। আর রিটেনের দিনও ভাইয়া আমার স্ট্র্যাটেজি ছিল আমি এক ঘন্টার ভিতর একটা রাউন্ড দিব, আর যেগুলা পারি ওগুলা দিয়ে ফেলবো। তো ভাইয়া মোটামুটি একটা রাউন্ড দেওয়ার পর দেখি এক ঘন্টা হয়েছে। তো ভাইয়া অনেকগুলো অ্যান্সার করছিলাম, প্রায় তিরিশটার মতো, তিরিশটার উপরে প্রায় মানে শিওরলি হয়েছে। পরে আর ছয়টা মোটামুটি পার্সিয়াল, আর চারটা যে ক্রিটিক্যাল ছিল ওগুলো আধা ঘন্টা নিয়ে অনেকক্ষণ ট্রাই করছি। আমার মনে হয়েছে যদি পারি তাহলে টপ একশোতে ঢুকতে পারবো, তো পারি না আর কি, তারপর চেষ্টা করছি। তারপর আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো একটা পজিশন আসছে। আর ভাইয়া মাঝখানের রেজাল্ট গুলো ভালো হয়েছে ভাইয়া, বিশেষ করে যখন দেখলাম ডিউতে পজিশন আসছে ভাইয়া নয়শো সতেরো, তারপর ভাইয়া রাজশাহীতে শুধু বিশতম হয়েছে ভাইয়া। তো তারপরে একটা আলাদা ইন্সপিরেশন পাইছি। আর জিএসটি তো ভাইয়া তিনশো তিরিশ, তো তখন একটা ইন্সপিরেশন পাইছি, সাস্ট তো আছেই, তো আমি আর প্যারা নিবো না, তো এক্সাম গুলো ঠান্ডা মাথায় দিছি। তো ঠান্ডা মাথায় দেওয়াতে ভাইয়া অনেক উপকার হয়েছে, মানে এক্সামের আগে তো ঠান্ডা মাথায় ঘুমাইছি, মানে অনেক শান্তির একটা ঘুম গেছে। আর ভাইয়া টোটালি ভাই আপনাদের প্রতি কৃতজ্ঞ ভাই, আপনারা না থাকলে হয়তো আমি আজকে এই সাকিব আল হাসান নিজের নামের এটা বজায় রাখতে পারতাম না ভাইয়া। আর ভাইয়া আপনাদের ক্লাসের উপর আমার এত আত্মবিশ্বাস ছিল যে এসিএস এর নোট গুলো আমি প্রায় মুখস্থ করে ফেলছিলাম, এক একটা অঙ্ক প্রায় দশ বারের উপরে করে করা হয়েছে ভাইয়া। আর কনসেপ্ট বুক আর কোশ্চেন ব্যাংক ভাইয়া এইচএসসির আগে করে রাখছিলাম। তো এই ছয় মাস শুধু ভাইয়া এসিএস এর নোট খাতা শুধু মুখস্থ করছি, বারবার করছি। কারণ ওই ভাই একবার বলছিল যে যতবার করবো তত আমার টাইম কম লাগবে। তো করতে করতে ভাইয়া লাস্টে এমন এমন মানে পার্সোনাল কিছু ট্রিক্স বানিয়ে নিছি, শর্টকাট বানিয়ে নিছি ভাইয়া নিজের মতো করে। তো ভাইয়া টোটালি আপনাদের উপর অনেক কৃতজ্ঞ ভাইয়া, আপনাদের সাথে দেখা হবে ভাইয়া। আর যদি সুযোগ পাই ভবিষ্যতে আপনাদের সাথে কাজ করার, তাহলে কৃতজ্ঞ থাকবো। আর ভাইয়া একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য এই অর্জনটা যে কত কিছু ভাইয়া, এটা আর কি বলে বোঝানোর মতো না ভাইয়া। ফ্যামিলি থেকে শুরু করে সবার দোয়া ছিল আমার সাথে।
অনেক অনেক দোয়া থাকলো সাকিব তোমার জন্য, অনেক খুশি হয়েছি আমরাও। আমাদের এই তোমরাই আমাদের এসিএস এই ইঞ্জিনিয়ারিং ব্যাচের রত্ন ভাই। তোমরা যেইভাবে মানে আমাদের ক্লাসগুলা গাইডলাইন গুলা শুনে এই পর্যন্ত আসছো, একদম বুয়েটের টপ সাবজেক্ট বলা যায়। টপ সাবজেক্ট বলতে টপ সাবজেক্ট বলতে কিছু হয় না, তাও মোস্ট ডিমান্ডিং সাবজেক্ট গুলোর মধ্যে একটাতে চান্স পেয়ে গেছো। অনেক দোয়া থাকলো এবং হোপফুলি আমাদের সাথে কাজ করারও সুযোগ হয়ে যাবে। আমাদের তো তেইশ ব্যাচের জন্য আমরা আরো অনেক প্ল্যান করতেছি, সেখানে বাইশ ব্যাচ থেকে আমরা অনেককেই রিক্রুট করব। তো হোপফুলি আমাদের সাথে তোমার কাজ করা হবে।
আর ভাইয়া ইচ্ছা ছিল ভাইয়া পড়ানোর ভাইয়া, আমি বিশেষ করে আমার ক্লাসমেটদের, তারপর হাই স্কুল থেকে ভাই আমি আমার ক্লাসমেটদের অবসর সময়ে বুঝিয়ে দিতাম।
হ্যাঁ বলো।
আর ইন্টার ওঠার পর আমার রুমমেট, তারপর প্রাইভেট শেষে ওদেরকে বুঝিয়ে দিতাম। ইভেন আমি আপনার গ্রুপে এই যে দুইটা ক্লাস ছাড়ছিলাম দুইবার শর্টকাট ট্রিক্সের উপর, হয়তো একটা দেখছিলেন ভাই আপনি।
হুম হুম হুম।
তো আমার ভাইয়া যদি সুযোগ দিতেন ভাইয়া, আমি আমার কিছু স্কিল আপনাদের দেখাতাম, বা ভবিষ্যতেও যাতে আপনাদের মতো হইতে পারি, স্টুডেন্টদের ভালোবাসা বা আপনাদের মতো এখানে বসে যাতে স্টুডেন্টদের সাকসেসটা দেখতে পারি, এরকম সুযোগ দেওয়ার।
অবশ্যই অবশ্যই সাকিব, তোমাদেরকে আমরা খুঁজতেছি। হ্যাঁ তোমাদেরকে আমরা খুঁজতেছি। তুমি অনেক বড় একটা কিছু অ্যাচিভ করছো এবং সামনেও হোপফুলি আরো অনেক কিছু তোমার জন্য ওয়েট করতেছে সাকিব। তো সংবর্ধনা অনুষ্ঠানে দেখা হয়ে যাবে সবার সাথেই।
ভাই আমিও এখন থেকে আরো বড় স্বপ্ন দেখবো ভাই, বা অক্সফোর্ড এগুলাতে যাওয়ার জন্য।
হ্যাঁ বলো। এখন তোমার কাছে মানে পুরো পৃথিবীর যে কোনো কিছু তোমার কাছে এখন অ্যাচিভ করা সম্ভব। যদি বুয়েটে তুমি যেই পজিশনে যেই সাবজেক্টে চান্স পাইছো, এখান থেকে যদি ভালো রেজাল্ট করতে পারো, তোমার যেই ইউনিভার্সিটির কথা বললে এর চাইতেও ভালো কিছুতে যাওয়া পসিবল। তো অনেক অনেক দোয়া থাকলো সাকিব। ঠিক আছে, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।